হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে আমরা একটু বেরোবো, তোমাদের জন্যই যাচ্ছি। পুজো আসতে কিন্তু বেশি দেরি নেই, আর মোটে হয়তো হাতে গোনা আর এক মাস কি দেড় মাস, পুরো দেড় মাস মতো সময় রয়েছে। তো এর মধ্যে তো আমরা শপিংয়ের ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, আরও বলেছিলাম যে আরও আমরা শপিং করতে যাব, কোথায় কি ভালো কালেকশান এসেছে, মানে একটু সস্তায় কম দামে, সেগুলো সমস্ত আপডেট তোমাদের সামনে আমরা তুলে ধরবো। তো সেই জন্যই আজকে এই এখন আমি আমার বর বেরোচ্ছি তোমাদেরকে একটা আর একটা জায়গায় নিয়ে যাওয়ার, সেখানে কি পুজোর কালেকশান এসেছে সেইগুলো দেখাবার জন্য। যে যদিও সেখানকার ভিডিও আমরা আগে করেছি, কিন্তু সেটাও কথা নয় যে নতুনভাবে কি এসছে পুজোর কালেকশান, সেইগুলো সব দেখাবো, ছোট থেকে বড় একদম সবার জন্য এক ছাদের তলায় সব কিছু পাওয়া যাবে। তো চলো আর দেরি করবো না, একদম সেখানে গিয়েই দেখাবো। তো চলো বেরিয়ে পড়ি, আমরা এই জাস্ট রেডি হয়ে গেছি, এবার বেরোবো, চলো। বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে বিশাল মেগা মার্টে, যেটা বর্ধমানের রেনেসার ভিতরেই অবস্থিত। এই বিশালের উল্টো দিকেই রয়েছে কিন্তু বিমস হসপিটাল। তোমরা সবাই জানো মোটামুটি বর্ধমানে যারা রয়েছে, রাস্তার অপোজিটে দেখো বিমস হসপিটাল রয়েছে, আর এটা হলো রেনেসার গেট। তো এই গেটে ঢুকতেই কিন্তু এই বিশাল। তো চলো আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকি, নতুন কি কালেকশান এসেছে দেখি। প্রথমেই আমরা লেডিস কর্নার দিয়ে শুরু করলাম, একদম গ্রাউন্ড ফ্লোরেই কিন্তু এই লেডিস কর্নার। তো চলো আমরা একে একে দেখতে থাকি। তো ফার্স্টে দেখলাম এই টপগুলো ঝোলানো রয়েছে, এর মধ্যে অনেকগুলোই গেঞ্জি কাপড়ে আছে, নর্মাল টপ। এই টপগুলো কিন্তু তোমরা কুর্তির জিন্সের উপর পরতে পারো, তারপরে পালাজো, তারপরে স্কার্ট পরা যায়। তো তারপরে দেখো আমরা দেখছি ড্রেস দেখছি, ড্রেসের কালেকশানটা কিন্তু বেশ ভালোই, আর জানো তো দামগুলো খুব একটা কিন্তু বেশি না। ড্রেস রয়েছে, কুর্তি রয়েছে অনেক রকমের। এই ড্রেসগুলো সব 599 থেকে স্টার্ট। তো এর মধ্যে অনেক রকম রয়েছে, ভ্যারাইটিস সব কালার রয়েছে, আর রয়েছে বিভিন্ন রকম সাইজ। নিচে দেখো কুর্তি আছে, তো আমি ভাবলাম একটা কুর্তি খুলে দেখি যে কেমন দেখতে। তো খারাপ না, মোটামুটি ভালো, কম রেঞ্জের এখানে মোটামুটি ভালোই আছে। এরপরে দেখো উল্টো দিকে সব রয়েছে, কুর্তি রয়েছে নর্মাল, কেনাকাটার উপরে সব 300 টাকার অফ থাকবে। আর যেরকম দাম রয়েছে তার উপরে কিন্তু ডিসকাউন্টটা রয়েছে। এছাড়া কিন্তু আরও অনেক কম দামেরও কুর্তি রয়েছে, মাত্র 150 টাকা দামেরও কুর্তি কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এই কুর্তিটা দেখো আমার বেশ ভালো লেগেছে, বেশ কাজ করা, আর কালারটা কিন্তু খুব সুন্দর। তো আমার খুব ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু আমার সাইজেরটা আমরা ঠিক পাইনি বলে, কিন্তু খুব সুন্দর দেখো, এটা কিন্তু খুব মানাবে। তো প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল, খুব একটা কিন্তু বেশি না।
দামগুলো তো কম আছে, 799 টাকা, 599 টাকা করে।
প্যান্ট আছে সাথে, প্যান্টটা থাকলে 799 ঠিক আছে, কারণ লেগিংসের তো একটা দাম আছে, 300 টাকার নিচে লেগিংস হয় না। প্যান্ট যদি ধরা থাকে না তাহলে 799, 800 এরকম বিক্রি হয়। এরপর দেখো কিছু টপের কালেকশন আরও দেখছি একদম কটনের। তো এখানে দেখো মাত্র 299 টাকা করে এই কটনের টপগুলো, আবার দুটো করে কিনলে কিন্তু 50% অফ রয়েছে। তো এরকম কিন্তু আরও অনেক আকর্ষণীয় অফার কিন্তু এই বিশালে চলছে, তো তোমরা গিয়ে কিনে দেখতে পারো। হলুদ টপটা বেশ তো আমার বেশ ভালোই লাগছিল, কারণ নর্মাল পরার জন্য বেশ ভালো। এছাড়া দেখো এই ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সব থ্রি পিস। এখানে এই থ্রি পিসটা কিন্তু বেশ সুন্দর দেখতে, বেশ জমজমাটি কাজ রয়েছে, যে কোনো অকেশনে পরা যায়। এছাড়া দেখো স্কার্ট রয়েছে, পালাজো রয়েছে, তোমরা তার সাথে ম্যাচিং করে ড্রেস কিন্তু তোমরা নিতে পারো। একটা দেখো ব্ল্যাকের উপর দেখছি, ব্ল্যাকটা কিন্তু আমার ভারী পছন্দ হয়েছে, ব্ল্যাকটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, খুব একটা দাম কিন্তু নয়, দামটা মনে হচ্ছে ওই 599 বা 500-র মধ্যে হয়ে যাবে, এর থেকে দামি নয়। এছাড়াও দেখো আরও অনেক রকমের কুর্তি রয়েছে, তোমরা কিন্তু রেগুলার বেসিসে পরার জন্য নিতে পারো, কোনো অকেশনে পরার জন্য নিতে পারো। এরকম কিন্তু প্রচুর কালেকশান রয়েছে। এই র্যাকটায় যেখানে দেখো আমি কুর্তিগুলো দেখছি, এখানে কিন্তু buy one get one free রয়েছে। তোমরা একটা কুর্তি কিনলে কিন্তু আর একটাও নিয়ে নিতে পারো। এইগুলো কিন্তু রেগুলার বেসিসে পরার জন্য খুব একটা একদমই কাজ করা নয়, নর্মাল কুর্তি, বেশ সুন্দর কিন্তু। আমি সবকটাই দেখলাম, বেশ ভালো দেখতে, তোমরা কিন্তু এখান থেকেও নিতে পারো। আমি কিন্তু বেশিরভাগ দোকানে গেলে এই ধরনের কুর্তিগুলোই নিই, যেগুলো রেগুলার পরা যায় আর পরেও খুব আরামদায়ক।
এখানে দেখো এই কুর্তিগুলো রয়েছে, কুর্তি টপ বিভিন্ন রকম রয়েছে। এখানে কিন্তু সব দুটো কিনলে একটা ফ্রি, এটাও কিন্তু বেশ ভালো, দুখানা ভালো দেখে নিয়ে নিলে একটা ফ্রি। এখানে কিন্তু দেখো বিভিন্ন রকমের দোপাট্টা রয়েছে, দোপাট্টাগুলো খুব ভালো। আর এছাড়া লেগিংসও রয়েছে, বেশ সুন্দর। আর এরপর দেখো কিছু নাইটির কালেকশানও দেখলাম, নাইটিগুলো ওরকম 399 রয়েছে, 299 রয়েছে, বিভিন্ন রকমের নাইটি রয়েছে। এছাড়া দেখো মাত্র 109 টাকা করে তোমরা পালাজোও পেয়ে যাবে। এছাড়া তো রয়েছে অনেক রকমের প্যান্টি যেগুলো আমাদের রেগুলার দরকার হয়, শর্টস প্যান্টি সব কিছুই কিন্তু এই বিশালে রয়েছে। এখানে কিন্তু প্রচুর ব্যাগেরও কালেকশান রয়েছে, ভ্যারাইটিস সব ব্যাগ রয়েছে। আর মেয়েদের কিন্তু বিভিন্ন রকমের হ্যান্ড ব্যাগ, তারপরে পার্স, তারপরে স্কুল ব্যাগ, বিভিন্ন রকমের ব্যাগ, ট্রাভেলার ব্যাগ, সব রকমের কিন্তু এখানে ব্যাগের কালেকশান রয়েছে। তোমাদের ব্যাগ যদি লাগে তোমরা কিন্তু এখান থেকে ব্যাগও কেনাকাটা করতে পারো। তারপরে আমি দেখলাম ভ্যারাইটিস পার্স রয়েছে, পার্সগুলো কিন্তু খুব সুন্দর, বেশ ছোট ছোট পার্স রয়েছে, বড় পার্স রয়েছে, সব 99 করে। তোমরা এগুলোও কিন্তু গিয়ে কেনাকাটা করতে পারো। এই দেখো ছোট ছোট যে পার্সগুলো দেখতে পাচ্ছ, বেশ সুন্দর কিন্তু বক্স টাইপের, এগুলোও কিন্তু সব 99। একটুখানি বড় পার্সগুলোও 99, আর এই ছোট ছোট পার্সগুলোও 99।
এরম বলতে
এরপর দেখো আমরা জুতোর সেকশানে চলে গেলাম। এখানে কিন্তু বিভিন্ন রকমের জুতো রয়েছে, যেমন স্যান্ডেল থেকে শুরু করে বর্ষার জুতো, তারপরে ভালো ভালো শু টাইপের জুতো, সব রকম জুতো রয়েছে। ছোটদের আলাদা রয়েছে, বড়দের আলাদা রয়েছে। তো সব রকম জুতোও কিন্তু এখানে আছে। তোমাদেরকে সবটা আমরা ঘুরে দেখাচ্ছি, তোমরা এসে এখানে নিজেদের পছন্দ মতো কেনাকাটা করতে পারো।
আর ছেলের জন্য ওই বর্ষার জুতো দেখছি, মানে টিউশন টিউশন যায় তো, আর এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো তো, ভালো জুতোটা পরে যাওয়া যায় না। আর ওই জন্য বলি সবসময় জলে ভিজবে, এরকমই জুতো দেখছিলাম যে যেগুলো সবসময় জলে ভিজলেও কাদাতে কাদা লাগবে বা এরকম টিউশন বারবার খুলতে হবে, তো এইরকম জুতো দেখছিলাম, দেখি কেমন পাওয়া যায়। তো বিশালে দেখছি জুতোর কালেকশন মোটামুটি আছে, তো সেইগুলোই দেখছি। এখানে কিন্তু বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ রয়েছে, যেরকম দেখো আমাদের রোজকার দরকার লাগে আয়না, চিরুনি সেট, সেগুলোও কিন্তু এখানে পেয়ে যাবে, সব রকম রয়েছে। দেখো বিভিন্ন সাইজের আবার আয়না রয়েছে। এরপর দেখো বিভিন্ন রকম জিন্স প্যান্ট, যেগুলো এগুলো কিন্তু সবই মেয়েদের। তো জিন্সগুলো কিন্তু ভ্যারাইটিস অফ জিন্স রয়েছে, বিভিন্ন রকম কালার রয়েছে, সাইজ রয়েছে, তোমরা গিয়ে দেখাশোনা করে নিতে পারো। এখানে এই যে জিন্সগুলো রয়েছে এগুলো কিন্তু দুটো কিনলে 150 টাকা করে অফ রয়েছে। তো এখানেও কিন্তু এইগুলো বেশ ভালো, এই পুজোর সময় কিন্তু অনেকেই তো দুটো তিনটে অনেকগুলো করে কেনা হয়, তো এরকম কিন্তু তোমরা কেনাকাটা করতে পারো, বেশ ছাড় পেয়ে যাবে। এছাড়াও দেখো ছোটদের এগুলো কিন্তু শর্ট প্যান্ট যেগুলো বাড়িতে পরার, এগুলো এখানে বিভিন্ন রকমের রয়েছে, এগুলো তোমরা নিতে পারো। এছাড়াও কিন্তু আরও অনেক রকমের গেঞ্জি রয়েছে, টি শার্ট রয়েছে, শার্ট রয়েছে। এই জায়গাটা কিন্তু ছোটদের সেকশন, এখানে কিন্তু ছোটদের বলতে একটু মাঝবয়সী বাচ্চা, মানে একদম ওই 10 বছরের নিচে বাচ্চাদের জন্য কিন্তু এখানে সব কালেকশানগুলো রয়েছে।
এরপর আমরা ওপরে চলে গেলাম দোতলায়, যেটা হলো মেন সেকশন। এখানে কিন্তু সব বড়দের রয়েছে, কালেকশন রয়েছে। দেখো এখানে টি শার্ট দিয়ে আমি শুরু করছি, নানা ধরনের টি শার্ট রয়েছে, একদম 99 থেকে স্টার্ট, 99 থেকে স্টার্ট। এবার অনেক রকম রেঞ্জের রয়েছে। এবার তোমরা দেখো পরপর পরপর কিন্তু আমি দেখাচ্ছি। বিভিন্ন রকমের গেঞ্জি রয়েছে, এগুলো কিন্তু 149-এর রয়েছে, 199 রয়েছে। যারা তোমরা বিশালে গেছো তোমরা জানো অনেক কম রেঞ্জের কিন্তু আর রেগুলার বেসিসে পরার জন্য কিন্তু এখানে টি শার্ট পাওয়া যায়। তো সেরকমই আমি দেখছি যা কেমন কি টি শার্ট আছে, সব রকম তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা কিন্তু পুরোটা দেখো। এটা একটা গ্রে কালারের টি শার্ট, এগুলো কিন্তু একদম 99 করে। তাহলে ভাবো অনেক কম দামে কিন্তু এখানে টি শার্টগুলো পাওয়া যায় রেগুলার পরার জন্য। এখানকার টি শার্টগুলো দেখো, এগুলো কিন্তু একটু দামি, মানে এগুলো 299 থেকে স্টার্ট, 400 টাকা দামের আছে, 450, 500, বিভিন্ন রকম রেঞ্জে রয়েছে। এগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটি, তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে, যারা রোজ পরো তোমরা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে কোনটা, যেটা কম দামে সেটা স্বাভাবিকভাবেই একটু নর্মাল কোয়ালিটি হবে, আর যেটা ভালো রেঞ্জের সেটা তো ভালো কোয়ালিটি হবেই। তো দেখো এই হোয়াইট টি শার্টটাও আমার কিন্তু বেশ পছন্দ হয়েছিল। তো এরকমই কিন্তু আরও অনেক রকম রয়েছে, শুধু এখানে টি শার্ট দেখাচ্ছি, আরও কিন্তু অনেক কিছু দেখানো বাকি আছে, তোমরা কিন্তু দেখো। এরপর দেখো ছেলেদের দেখো জিন্স রয়েছে, বিভিন্ন রকম জিন্স, সব 599 থেকে স্টার্ট। একদম কম রেঞ্জেরও জিন্স পাবে, আবার বেশি রেঞ্জেরও জিন্স পাবে। এবার কেনাকাটাটা কি তোমাদের উপর নির্ভর করছে, তোমরা যদি কমা দামি নিতে চাও সেরকমই কোয়ালিটি হবে, ভালো নিতে চাইলে ভালো তো অবশ্যই হবে। এছাড়া দেখো ফর্মাল প্যান্টও রয়েছে, বিভিন্ন রকম সব কালার, দারুণ দারুণ বেশ কালারগুলো এসেছে, আর ডিজাইনগুলোও বেশ সুন্দর। আমি তাই দেখছিলাম বেশ কালারগুলো বেশ ভালো এসেছে। এর আগে বিশালে গেছিলাম তখন এতটা ভালো দেখিনি। তো পুজো আসছে, দুর্গা পুজো আসছে যেহেতু, সেহেতু অনেক রকম কালেকশন কিন্তু ওরা বাড়িয়েছে, মানে স্টক বাড়িয়েছে। এগুলো সব 6 পকেটওয়ালা প্যান্ট, এগুলোও দেখো সব ফর্মাল প্যান্ট, এগুলো উপরে জিন্স রয়েছে, ফর্মাল প্যান্ট রয়েছে, বিভিন্ন রকম সাইজ রয়েছে। আর সেটা একদম তোমরা দেখাশোনা করে ভালো করে কিনতে পারো। আর এমনিতেও তো জানো তোমাদের সবাই যে দুর্গাপুজোয় সবাই শুধু নিজেদের জন্য কেনা নয়, আত্মীয় পরিজন বন্ধুবান্ধব সবাইকে গিফট দেওয়া হয়, সেই গিফট হিসাবেও কিন্তু তোমরা অনেক কিছু কেনাকাটা করতে পারো।
তাও আমরা একটা ছেলের জন্য ট্রাউজার্স দেখছিলাম, যে ও রেগুলার পড়তে যায়, তো টিউশন পড়তে যায়, ভালো প্যান্ট তো প্রচুর আছে। তো আমরা ভাবলাম একটা ট্রাউজার্স নিই। তো এবার একদমই দাম কম, এগুলো একদম বেশি দাম নয়, মাত্র 299 করে এই ট্রাউজার্সগুলো। আর বেশ সফট, আমরা হাতে ধরে দেখলাম বেশ সফট। তাও ছেলের জন্য একটা ট্রাউজার্স নিয়ে নিলাম। এখানে দেখো এই টি শার্টটা আমার বেশ পছন্দ হয়েছে, কালারটা খুব সুন্দর না, হালকার উপরে ভীষণ ভাল লাগলো আমার কালারটা। তো আমার বরের জন্য এটাই নিলাম। তো ও তো কোনো দিন এরকম স্ট্রাইকওয়ালা টি শার্ট খুব একটা পরে না, তো আমি বললাম সবসময় একই রকম কেন পরবে, তো এরকম একটা পরে দেখো, একদমই দাম কম, একদমই বেশি দাম নয়। এটাও মনে হচ্ছে 299, এটা 199 মনে হচ্ছে, হ্যাঁ 199-এ। একদম। আমার কিন্তু কালারটা ভীষণ পছন্দ হয়েছে রেগুলার পরার জন্য। তো বরের জন্য এখান থেকে একটা টি শার্ট আমি নিয়ে নিলাম। এরপর চলো, জামা কাপড় তো হয়ে গেল, এবার কিছু কিচেন কন্টেনার দেখি, যে আমাদের সাংসারিক জীবনে যা যা দরকার লাগে বিশেষ করে রান্নাঘরের জন্য, তো সেই সব উপকরণ আমরা দেখি। তো দেখো প্রথমেই স্টার্ট করছি, বিভিন্ন রকম কন্টেনার রয়েছে, বিভিন্ন রকম প্লেট রয়েছে। এই প্লেটগুলো কিন্তু বিভিন্ন রকমের রয়েছে, রেঞ্জের রয়েছে, কারণ প্লাস্টিক রয়েছে, অনেকটা আরও কড়ির আছে, বিভিন্ন রকম। এছাড়াও দেখো এগুলো কিন্তু ফ্রিজে স্টোর করার মেটেরিয়াল বক্স। বেশ ভালো লাগলো আমার, কারণ আমরা ফ্রিজে শুধুমাত্র নিচেই স্টোর করে রাখি যেখানে শাকসবজি থাকে, এছাড়াও কিন্তু স্টোর করার অনেক রকমের বক্স কিনতে পাওয়া যায়। তো এগুলো এখান থেকে কেনাকাটা করতে পারো। এছাড়া বিভিন্ন রকমের বটল তো রয়েছে, তিনটে বটল কিন্তু 149 এরকম রয়েছে। এরপর একে একে দেখো ঘর সাজাবার জিনিস, রান্নাঘরের জিনিস, অনেক রকম জিনিস আমরা একে একে দেখাচ্ছি, তোমরা কিন্তু দেখতে থাকো।
এখানে কিন্তু দেখলাম জানো তো, এগুলো কাঠের পিঁড়ি বেলুন, যে আমাদের রুটি করি না সেই পিঁড়ি, পিঁড়িগুলো কিন্তু দেখে মনে হচ্ছে, আমি ভাবলাম দূর থেকে এগুলো পাথরের, কিন্তু না, হাত দিয়ে দেখলাম কাঠের। বেশ ভালো কিন্তু না, কাঠেরগুলো কিন্তু খুব সুন্দর, একদম দেখে পাথরের মনে হচ্ছিল। নিচে সব বেলুনগুলোও রাখা রয়েছে, এগুলো আমাদের কিন্তু রোজ দরকারের জিনিস। এছাড়াও দেখো এগুলো সব কাটিং বোর্ড, চপিং বোর্ড, যেগুলোতে আমরা রেগুলার সবজি কাটতে হয়, তো সেরকম বোর্ডও রয়েছে। এছাড়া আরও ভ্যারাইটিস সব জিনিস এখানে কিন্তু আছে। আমরা বিশালের মধ্যে ঘুরছি, প্রথম তো জামা কাপড়গুলো দেখলাম, এবার সব রান্না বান্না জিনিসপত্র দেখছি। এসব এখানে দেখছি কত রকমের সসপ্যান, তারপরে কত রকমের বাটি, প্লেট, অনেক রকম পিঁড়ি বেলুন থেকে শুরু করে সব কিছু আছে। তো অনেক কম দামে পাওয়া যায় বিশালে। তো এইগুলো কিন্তু বেশ ভালো বিশালে, সেগুলোই দেখছি ভীষণ ভালো কোয়ালিটি। এই যে সসপ্যানগুলো দেখো ভীষণ ভালো, কি ভারী, কি ওয়েট।
হুম। এইগুলো সব ফ্রিজ কন্টেনার।
এগুলো স্টোরেজ বক্স,
এই যে এইগুলো এইগুলো।
এসব স্টোর, এসব মাছ টাছ রাখার, মাংস টাংস রাখার স্টোরেজ বক্স, এগুলো বিভিন্ন রকম রয়েছে।
হুম।
দেখো এগুলো সব ফ্রিজ কন্টেনার, এগুলো সব ফ্রিজে রাখার জন্য বিভিন্ন রকম স্টোরেজ বক্স। একদম ফ্রিজে এরকম সেট করে ঢুকিয়ে দাও।
হুম।
এই সেই ছোট ছোট কৌটো
হুম।
বিশালে, এগুলো খুব ভালো, মানে ছোট ছোট জিনিস বা কুকিং জিনিস অনেক কিছু পাওয়া যায়, মানে কম দামে, যেগুলো অন্য দোকানের থেকে দাম বেশি। আর কৌটোগুলো বেশ ভালো। এরপরে দেখো এখানে কিন্তু আমাদের রেগুলার দরকারি জিনিস, যেরকম ফেস ওয়াশ থেকে শুরু করে শ্যাম্পু, তারপরে বিভিন্ন রকমের সাবান, পাউডার, বিভিন্ন সব জিনিস রয়েছে। এগুলো কিন্তু বেশিরভাগ জায়গাতেই লেখা আছে buy one get one free, একটা নিলে আর একটা ফ্রি। এখানে ফিনাইলের বোতল, যেগুলো আমাদের রোজকার দরকারে লাগে, আমাদের সাংসারিক দরকারে লাগে, এখানে কিন্তু সমস্ত কিছুই রয়েছে। তো তোমরা কিন্তু এখানে এসে ভালো করে দেখে কেনাকাটা করতে পারো। এই তো দেখো না, আমাদের রোজ স্কচ ব্রাইট যেমন লাগে, আবার জামা কাপড় মেলার ক্লিপও লাগে, আবার গায়ের জন্য জালিও লাগে, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। পিঁড়ি থেকে শুরু করে বসার পিঁড়ি, তারপরে ঘর পরিষ্কার করার জিনিস, সব কিছু কিন্তু এই এক ছাদের তলায় তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা তোমরা কেমন লাগলো শেষ পর্যন্ত আশা করি দেখলে, কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ তোমরা সবাই একটু কমেন্ট করো কেমন লাগলো না লাগলো। আর এরকম শপিংয়ের ভিডিও তো আরও আমরা চেষ্টা করবো বর্ধমানের মধ্যে দেওয়ার। তো তোমরা যারা কাছাকাছি থাকো তারা নিশ্চয়ই শপিং এখানে এরকম করতে যেতে পারো। এছাড়া তো আরও অনেক জায়গা আছে শপিং করার, বর্ধমানে প্রচুর দোকান আছে, এছাড়াও আরও যেখান থেকে খুশি করতে পারো। আমরা আসলে চেষ্টা করছি কিছু কিছু জায়গায় তোমাদেরকে আপডেট দেওয়ার, যাতে একদম পুজো এসে গেছে। তো চলো আর বাড়ালাম না, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।